আসসালামু আলাইকুম, বিডি নিউজে আপনাদেরকে স্বাগতম। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
এবার পশ্চিমাদের ওপর হামলার ইঙ্গিত পুতিনের। লেবাননে ইসরায়েলি বিমান হামলায় নিহত 52। ইতালি, নেদারল্যান্ড, কানাডা পা রাখলেই গ্রেপ্তার হবে নেতানিয়াহু। সর্বশেষে জানিয়ে দিব আইসিসির পরোয়ানা, ইতালি সফরে গ্রেপ্তারের মুখোমুখি হবেন নেতানিয়াহু।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
এবার পশ্চিমাদের উপর হামলার ইঙ্গিত পুতিনের। ক্ষমতা হস্তান্তরের শেষ সময়ে এসে ইউক্রেনকে রাশিয়ার মার্কিন অস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছে প্রেসিডেন্ট জো বাইডেন। আর সেই অনুমোদন পেয়ে 19 নভেম্বর রাশিয়াতে যুক্তরাষ্ট্রের তৈরি 6টি STM অস্ত্র দিয়ে হামলা চালিয়েছে ইউক্রেন। এরপর 21শে নভেম্বর ব্রিটেনের তৈরি কোস্ট ফার্ম ও যুক্তরাষ্ট্রের HMS অস্ত্র দিয়ে আবারও হামলা চালিয়েছে কিয়েভ। পরিপ্রেক্ষিতে এবার পশ্চিমাদের ওপর পাল্টা হামলার হুঁশিয়ারি দিয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার ইউক্রেন যুদ্ধকে বৈশ্বিক যুদ্ধের সঙ্গে তুলনা করে পশ্চিমা দেশগুলোর উপর হামলার ইঙ্গিত দিয়েছেন পুতিন। রাশিয়া ইউক্রেনে একটি আগামী প্রজন্মের মধ্যবর্তী পাল্লার ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে, যা একটি পারমাণবিক পেলোড মুক্ত করতে সক্ষম। আর এই বিষয়টিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি দেখছেন পাগল প্রতিবেশীদের পক্ষ থেকে যুদ্ধের স্কেল এবং নৃশংসতা হিসেবে। অন্যদিকে কিয়েভের মিত্র যুক্তরাষ্ট্র বলছে, রাশিয়া প্রতিটি ক্ষেত্রে সংঘাত বাড়ানোর জন্য দায়ী। রাশিয়ার মধ্যবর্তী পাল্লার ক্ষেপণাস্ত্রগুলি সাধারণত ৫,৫০০ কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে, যা নিজেদের ভূখণ্ড থেকে পশ্চিমা দেশগুলোকে আঘাত আনতে সক্ষম। আর সেই হুমকি এবার পুতিন দিলেন। জাতির উদ্দেশ্যে দেওয়া এক বিদ্রোহী ভাষণে পুতিন ইউক্রেনের মিত্রদের প্রতি কটাক্ষ করেন। সেই সঙ্গে কিয়েভকে রাশিয়ার ভূখণ্ড লক্ষ্যবস্তুতে আঘাত করার জন্য পশ্চিমার সরবরাহ করা অস্ত্র ব্যবহার করার অনুমতি দেওয়া প্রতিশোধ নেওয়ার সতর্কবাণী দেন। পুতিন বলেছেন, আমরা নিজেদেরকে সেই সব দেশের সামরিক স্থাপনার বিরুদ্ধে আমাদের অস্ত্র ব্যবহার করার অধিকারী মনে করি যারা তাদের অস্ত্রকে আমাদের স্থাপনার বিরুদ্ধে ব্যবহার করতে অনুমতি দেয়। সেই সঙ্গে ইউক্রেনের আক্রমণের বিপরীতে নিজেদের সাফল্যের কথাও জানান পুতিন। বলেন, মার্কিন প্রেরিত আর্মি টেকটিক্যাল মিসাইল সিস্টেম এবং ব্রিটিশ পেলোডগুলিতে মস্কোর বিমান প্রতিরক্ষা দ্বারা গুলি করা হয়েছে, যার ফলে শত্রুরা যে লক্ষ্যগুলি নির্ধারণ করেছিল তা অর্জন করতে পারেনি। পুতিনের এমন হুঁশিয়ারির পর জেলেনস্কি বাকি দেশগুলোকেও সতর্ক করেছেন। তিনি বলেন, এই হামলার চূড়ান্ত প্রমাণ যে রাশিয়া অবশ্যই শান্তি চায় না। অন্যান্য দেশগুলিও পুতিনের লক্ষ্যবস্তু হতে পারে। রাশিয়াকে সত্যিকারের শান্তির জন্য আহ্বান জানানো প্রয়োজন, আর যা কেবল শান্তির মধ্যেই সম্ভব।
অন্যথায় শুধুমাত্র ইউক্রেনের বিরুদ্ধেই নয়, ক্রমাগত রুশ হামলা হুমকি এবং অস্থিতিশীলতার সৃষ্টি হবে। রাশিয়ার হামলার পর ইউক্রেনের রাজধানীতে বেশ কয়েকটি প্রতিবেশী দূতাবাস সামরিকভাবে তাদের কার্যক্রম বন্ধ করে দিয়েছে, যা নিয়ে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী কিয়ার একজন মুখপাত্র সাংবাদিকদের বলেছেন, এটি রাশিয়ার বেপরোয়া আচরণের আরেকটি উদাহরণ। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র বলেছেন, নতুন ক্ষেপণাস্ত্র মোতায়েন উদ্বেগজনক ব্যাপার, যা বোঝায় এই যুদ্ধ ভুল পথে যাচ্ছে। লেবাননে ইসরায়েলি বিমান হামলায় নিহত 52। পূর্ব দক্ষিণ লেবাননে ইসরায়েলি হামলায় অন্তত 52 জন নিহত হয়েছেন। এই হামলা বৃহস্পতিবার পরিচালিত হয়। লেবাননের সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইরান সমর্থিত হিজবুল্লাহকে যুদ্ধবিরতির জন্য চাপ দিতে ইসরায়েল এমন হামলা চালিয়েছে। মার্কিন মধ্যস্থতাকারী আমোস হমস্টাইন গত মঙ্গলবার লেবানন সফর করেন এবং সেখানে তিনি যুদ্ধবিরতির আলোচনা হওয়ার কথা জানান। তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী ও প্রতিরক্ষা মন্ত্রীদের সঙ্গেও বৈঠক করেন। লেবাননের এই কর্মকর্তা রয়টার্সকে জানান, যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতির প্রস্তাবে কিছু পরিবর্তন চাওয়া হয়েছে। বিশেষ করে দক্ষিণ লেবানন থেকে যত দ্রুত সম্ভব ইসরায়েলি সেনা প্রত্যাহারের বিষয়ে নিশ্চয়তা চাওয়া হয়েছে। গাজায় এক বছর ধরে চলা যুদ্ধে মার্কিন সমর্থিত হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের সংঘর্ষ বন্ধ করতে বেশ জোরালো কূটনীতিক তৎপরতা চলছে। লেবাননের বালবেক হারমেল প্রদেশের গভর্নর বাসের খাত জানান, ইসরায়েলি হামলায় বালবেক অঞ্চলে 52 জন নিহত এবং 22 জন আহত হয়েছেন। তিনি আরও বলেছেন, উদ্ধার অভিযান চলমান রয়েছে। সিরিয়ার সীমান্তের কাছে অবস্থিত এই অঞ্চলটি হিজবুল্লাহ দখলে রয়েছে। সেপ্টেম্বর মাস থেকে এই অঞ্চলে ইসরায়েলি হামলা শুরু হলে অনেক বাসিন্দা এলাকা ছেড়ে অন্যত্র চলে যান। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, হিজবুল্লাহর অবকাঠামোকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে এবং হামলার আগে সতর্কবার্তা দেওয়া হয়েছিল। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ইসরায়েলি বাহিনীর মুখপাত্র আবিচা আন্দ্রিব জানিয়েছেন, বৈরুতের দক্ষিণ শহরতলির আশেপাশে দক্ষিণ উপকূলীয় শহর টায়রে এবং এর আশেপাশের এলাকাগুলোয় বেশ কয়েক দফা হামলার সতর্কবার্তা সাইরেন বাজানো হয়। এপির ভিডিও ফুটেজে দেখা গেছে, দক্ষিণ শহরতলি থেকে ধোঁয়ার কুণ্ডলী দেখা যায়। সাধারণত একটি ঘন বসতিপূর্ণ আবাসিক জেলা, কিন্তু এখন থেকেই মানুষ শূন্য দেখা যাচ্ছে। লেবাননের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি হামলায় কমপক্ষে ৩,৫৮৬ জন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছে আরও ১৫,২৪৪ জন। ইতালির নেদারল্যান্ড কানাডায় পা রাখলেই গ্রেপ্তার নেতানিয়াহু। গাজা যুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়েভ গ্যালান্টের উপর গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি। আইসিসির এমন রায়ের পর নেতানিয়াহুকে গ্রেপ্তার করার ব্যাপারে নিজেদের সম্মতি জানিয়েছে ইতালি, নেদারল্যান্ড ও কানাডা। গাজা যুদ্ধের দায়ে আইসিসির কাছ থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়া নেতানিয়াহুকে গ্রেপ্তার করবে কিনা ইতালি এ বিষয়ে দেশটির প্রতিরক্ষামন্ত্রী উইডুড বলেছেন, নেতানিয়াহু সফর করলে তার দেশ তাকে গ্রেপ্তার করতে বাধ্য থাকবে। রাজনৈতিকভাবে আইসিসির এই সিদ্ধান্ত পছন্দ না হলেও আদালত ওয়ারেন্ট জারি করায় ইতালি সেটি মানতে বাধ্য, সেটাই একরকম জানালেন সেক্রেটারি। তার মতে, নেতানিয়াহু এবং গ্যালেন্টকে হামাসের মতো একই স্তরে রাখা আইসিসি ভুল সিদ্ধান্ত ছিল। তবে যেহেতু গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, কাজেই নেতানিয়াহু বা গ্যালেন্ট যদি ইতালিতে আসেন তবে তাকে গ্রেফতার করা হবে। গাজায় গত ১৩ মাসে ৪৪,০০০ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল, যার বেশিরভাগ মহিলা এবং শিশু। যার পরিপ্রেক্ষিতে আইসিসির এই রায়ের পর নেতানিয়াহুকে গ্রেপ্তার করতে সম্মত হয়েছে নেদারল্যান্ডস। ডাচ পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, নেদারল্যান্ডস নেতানিয়াহুকে গ্রেপ্তার করবে যদি তিনি ডাচ মাটিতে পা রাখেন। বৃহস্পতিবার পার্লামেন্ট এক প্রশ্নের জবাবে ভেল্ডক্যাম্প বলেছেন, সরকারের তরফ থেকে লাইন পরিষ্কার, আমরা আইসিসিকে সহযোগিতা করতে বাধ্য, আমরা সংবিধি শতভাগ মেনে চলি। ইউরোপীয় ইউনিয়নের বৈদেশিক নীতির প্রধান জোসেফ বোরেল আইসিসির এই রায় নিয়ে জানিয়েছেন, গ্রেপ্তারি পরোয়ানা একটি আইনি বিষয়, রাজনৈতিক বিষয় নয়। ইউরোপীয় ইউনিয়নের ৮৭ সদস্য দেশ এবং অন্যান্য স্বাক্ষরকারী দেশগুলি যা মানতে বাধ্য। এদিকে কানাডার প্রতিরক্ষামন্ত্রী জাস্টিন ট্রুডো তার দেশের সমর্থন আইসিসির ওয়েল্ট মেনে চলার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, এটি সত্যি গুরুত্বপূর্ণ যে প্রত্যেকেরই আন্তর্জাতিক আইন মেনে চলা উচিত। সংঘাতের শুরু থেকে আমরা এটার প্রতি আহ্বান জানিয়ে আসছি। আমরা আন্তর্জাতিক আইনের পক্ষে, আমরা আন্তর্জাতিক আদালতের সর্বস্ব বিধিবিধান ও রায় মেনে চলব। আইসিসির পরোয়ানা ইতালি সফরে গ্রেপ্তারের মুখোমুখি হবেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আন্তর্জাতিক অপরাধ আদালতে জারি করা পরোয়ানা কার্যকর বা প্রত্যাহার হওয়ার আগে যদি ইতালি সফরে যান তাহলে তিনি গ্রেফতারের মুখোমুখি হবেন। ইতালির প্রতিরক্ষামন্ত্রী ইগো বৃহস্পতিবার এই সতর্কবার্তা দিয়েছে, খবর এপির। গাজায় মানবতা বিরোধী অপরাধ ও যুদ্ধ অপরাধের অভিযোগে বৃহস্পতিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়েভ গ্যালেন্ট এবং গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসের সামরিক শাখার প্রধান মোহাম্মদ দেইফের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে নেদারল্যান্ডের হেগ শহরে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালত। এই পরোয়ানা জারির কয়েক ঘণ্টা পর ইতালির সম্প্রচার গণমাধ্যম RAI টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে মন্ত্রী বলেন, আমি মনে করি নেতানিয়াহু এবং গ্যালেন্টের সঙ্গে হামাসের সামরিক শাখার প্রধানকে এক লেভেলে বিচার করা আইসিসির একটি ভুল। তবে এই পরোয়ানা প্রত্যাহার কিংবা কার্যকর হওয়ার আগে নেতানিয়াহু কিংবা গ্যালেন্ট যদি ইতালি সফরে আসেন তাহলে বাধ্য হয়েই তাদেরকে গ্রেফতার করতে আমাদের হবে। ইতালির প্রতিরক্ষামন্ত্রী আরও বলেছেন, এটা কোনো রাজনৈতিক সিদ্ধান্ত নয়। আমরা আন্তর্জাতিক অপরাধ আদালত সংগঠন গঠন সংক্রান্ত চুক্তি স্বাক্ষরকারী একটি দেশ। আইসিসির যে কোনো পদক্ষেপ, যে কোনো সিদ্ধান্ত আমরা মেনে নিতে বাধ্য। পরোয়ানা জারির পর তাৎক্ষণিক এক প্রতিক্রিয়ায় ইতালির পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনিও গুতেরেস বলেছেন, আমরা আইসিসিকে সমর্থন করি, তবে আমরা এও দৃঢ়তা বিশ্বাস করি যে এই আদালতের প্রতিটি সিদ্ধান্ত পদক্ষেপ হবে আইনগত, রাজনৈতিক নয়। পরোয়ানা জারির জেরে আমাদের কি পদক্ষেপ হবে সে বিষয়ে মিত্রদের সঙ্গে আলোচনা সাপেক্ষে সিদ্ধান্ত করা হবে। এর আগে গত মে মাসে নেতানিয়াহু, গ্যালেন্ট ও দেইফের পাশাপাশি হামাসের তৎকালীন প্রধান ইসমাইল হানিয়া ও গাজার হামাস প্রধান ইয়াহিয়া সিনওয়ার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন ওআইসির কৌশলী করিম খান। পরোয়ানা জারির পর সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে করিম খান বলেন, নেতানিয়াহু এক গ্যালান্টের বিরুদ্ধে অভিযোগের মধ্যে রয়েছে ব্যাপক ধ্বংসযজ্ঞ সংঘটিত করা, মানবিক ত্রাণ সরবরাহ করতে না দেওয়া সহ ক্ষুধাকে যুদ্ধের হাতিয়ার হিসেবে ব্যবহার করা, যুদ্ধে বেসামরিক লোকজনকে ইচ্ছাকৃতভাবে লক্ষ্যবস্তু করা।